সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের সাউথ ব্রঙ্কসের একটি সমাবেশে আবারও অভিবাসী বিরোধী বক্তব্য দিয়েছেন। কোনো প্রমাণ ছাড়াই সমাবেশে ট্রাম্প দাবি করেন, আমেরিকায় আশ্রয় নেওয়া অভিবাসীরা একটি বিশেষ বাহিনী তৈরি করেছে। সাম্প্রতিক বছরগুলোতে আশ্রয়প্রার্থী অভিবাসীদের ঘাঁটি হিসেবে পরিচিত শহর নিউ ইয়র্ককে কেন্দ্র করে ট্রাম্প অভিবাসীদের বিরুদ্ধে আক্রমণাত্মক মন্তব্য করে চলেছেন। ট্রাম্প বলেন, তারা আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য, ইয়েমেন, চায়না সহ সারা বিশ্ব থেকে এসেছে। তাদের দিকে তাকালে দেখা যাবে তারা শারীরিকভাবে ফিট। তারা ১৯ থেকে ২৫ বছর বয়সী এবং প্রায় সবাই পুরুষ, যাদের এখন লড়াই করার মতো বয়স। তিনি মনে করেন তারা একটি বিশেষ বাহিনী তৈরি করেছে। তাদের মস্তিষ্কে কোনো একটা পরিকল্পনা চলছে, আর তাদের সেসব পরিকল্পনা বাস্তবায়ন হতে দেয়া যাবে না। পরিস্থিতি স্বাভাবিক নয় উল্লেখ করে ট্রাম্প দেশের ইতিহাসের সবচেয়ে বড় অপরাধীদের বিতাড়িত করার অভিযানে নেতৃত্ব দেওয়ার হুমকি পুনর্ব্যক্ত করেছেন। ট্রাম্পের এ ধরনের মন্তব্য সম্পর্কে বিশেষজ্ঞরা বলেছেন, তার পক্ষে এই পরিকল্পনা বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন হবে এবং এটি বাস্তবায়িত হলে জাতির উপর বিরূপ প্রভাব পড়বে। তার এই মন্তব্যের পর ভিড়ের মধ্য থেকে সেন্ড দ্যাম ব্যাক, যার অর্থ তাদের ফেরত পাঠাও বলে স্লোগান আসতে থাকে।